চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে অথবা ছোটোখাটো খিদের জন্য এই ছোটো ছোটো খুরমা বা গজাগুলো কিন্তু আমাদের সকলের ভীষণই পছন্দের। আজ তাই আমি তোমাদের সাথে শেয়ার করব এই ছোটো ছোটো গজা বা খুরমাগুলোর একদম সহজ recipe. হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই তোমরা বানিয়ে ফেলাতে পারবে একদম দোকানের মতো এই খুরমাগুলো। আশা করছি recipe টা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন recipe র আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করে ফেলি। এই খুরমাগুলো আজকে আমি অর্ধেক আটা আর অর্ধেক ময়দা দিয়ে বানাচ্ছি। তার জন্য আমি নিয়েছি এক বাটি আটা, হাফ বাটি ময়দা, তাতে সামান্য লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প তেল দিচ্ছি দু টেবিল চামচ মতো। এবার তেলের সাথে ময়দাটাকে খুব ভালো মতো চেপে চেপে ময়ান করে নেব। যখন ঠিক এরকম ঝুরঝুর করে পড়ে যাবে বুঝবে ভালো মতো ময়ান করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আটাগুলোকে জাস্ট এক জায়গায় জড়ো করে রেখে দেবো, একদমই কিন্তু মাখবো না। তোমরা চাইলে পুরোটাই আটা অথবা পুরোটাই ময়দা দিয়ে বানাতে পারো।
দেখো।
দেখো আমার এক জায়গায় জড়ো করা কিন্তু একদম হয়ে গেছে। এক থেকে দু সেকেন্ডের মতো মাখছি। তারপরে দেখো ঠিক এরকম হবে আটাটার অবস্থা। সেরকম পর্যায়ে আমি পাঁচ থেকে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ দশ মিনিট পরে আবার এক দু সেকেন্ড মতো আটাটাকে একটু ডলে নিচ্ছি। তারপরে এরকম করে একটা মণ্ড করে নেব। এরপরে বেলনা চেকের উপরে আটার মণ্ডটাকে আমি নিয়ে নিচ্ছি। কোনো রকম শুকনো আটা, ময়দা অথবা তেলের সাহায্য ছাড়াই কিন্তু একটু প্রেস করে করে আটার ডোটাকে আমি বেলে নিচ্ছি। যেহেতু আটার ডোটা একটু শক্ত তার জন্য কিন্তু বেলতে একটু এফার্ট দিতে হবে, মানে একটু চেপে চেপে কিন্তু বেলতে হবে। দেখো আমি সুন্দর করে বেলে নিচ্ছি, তোমরাও কিন্তু ঠিক এভাবে করে বানাবে, তাহলে একদম দোকানের মতো খুরমা বাড়িতে কিন্তু খুব ইজিলি তৈরি হয়ে যাবে। আর খুরমার ভেতরে যে ভাঁজগুলো থাকে সেটাও কিন্তু খুব ইজিলি তৈরি হয়ে যাবে এরকম করে মাখার জন্য। দেখো এরকম মোটা রাখছি। এবার ছুরি বা চাকুর সাহায্যে এরকম লম্বা লম্বা করে প্রথমে কাট লাগিয়ে নেব। একটু মোটা মোটা রাখছি আমি, কারণ দোকানে যে ছোটো ছোটো খুরমাগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু একটু চওড়া ধরনের হয়, তাই আমি চওড়া রাখছি। তোমরা চাইলে সরু বা মোটা যেরকম ইচ্ছে সেরকম বানাতে পারো। এবার ছোটো ছোটো করে কিউব করে আমি কেটে নিচ্ছি। দেখো ঠিক এতটা মোটা রেখেছি, আর ভেতরের খাঁজগুলো কতটা সুন্দর হয়েছে তা কিন্তু কাঁচা অবস্থাতেই বোঝা যাচ্ছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর বোঝা যাচ্ছে। এবার ছোটো ছোটো খুরমাগুলো তো আমাদের কাটা হয়ে গেছে, এবার ভাজার পালা। ভাজার ক্ষেত্রে বলি তেলের টেম্পারেচারটা কিন্তু একদম লো থাকবে, যাতে খুরমাগুলো তেলে দেওয়ার পরে একটু ভেসে ওঠে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা গরম আছে তেলটা। এবার আমি একটু ওলট পালট করে দিচ্ছি। এবার কিন্তু ধৈর্যের পরীক্ষা, একটু ধৈর্য সহকারে দশ থেকে পনেরো মিনিট একদম লো আঁচে রেখে রেখে নাড়িয়ে চাড়িয়ে এই খুরমাগুলোকে কিন্তু ভাজতে হবে। দেখো আমি উল্টে পাল্টে দিচ্ছি, আবারও একটু পরে উল্টে পাল্টে দেবো। আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, একদম লো আঁচে উল্টে পাল্টে দশ থেকে পনেরো মিনিট ভাজার পরেই তোমরা বুঝতে পারবে ভাজগুলো কত সুন্দর এসেছে। দোকান থেকে যে খুরমাগুলো আমরা কিনে খাই তার ভেতরে কিন্তু অসংখ্য ভাঁজ থাকে, তো খাটনি ছাড়াই কিন্তু এই পদ্ধতি ফলো করে তোমরা একদম দোকানের মতো অসংখ্য ভাঁজযুক্ত খুরমা খুব সহজেই বানিয়ে ফেলাতে পারবে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার তেলের থেকে ওঠানোর পালা। তেলের থেকে ওঠানোর সময় কিন্তু আঁচটাকে একদম বাড়িয়ে রাখবে, তারপরে উঠিয়ে নেবে। দেখো আমি আওয়াজটা শুনিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে আর কি সুন্দর ভাঁজগুলো বোঝা যাচ্ছে তাও তো দেখিয়ে দিলাম। এবার দেখো আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, তাও তো বুঝতে পারলে। এবার চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য এক বাটি চিনিতে হাফ বাটি জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
চিনিটা গলে যাওয়ার পরে একদম হাই আছে, চিনির থেকে যখন এরকম ফেনা ফেনা হয়ে যাবে তখনই বুঝতে পারবে চিনিটা শিরাটা তোমাদের খুরমাটা ভেজানোর জন্য একদম রেডি। এই পর্যায়ে আমি খুরমাগুলোকে দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। পাঁচ থেকে দশ মিনিট নাড়তে নাড়তেই দেখবে খুরমাগুলো রসটা একদম টেনে নিয়েছে আর ওপরে চিনি শিরাগুলো বুটি বুটি আকারে হয়ে গিয়েছে। যেরকম দানা দানা চিনি শিরা দোকানের খুরমাতে লেগে থাকে সেরকম ঠিক হয়ে যাবে, কিন্তু হাই আঁচে নাড়তে হবে। এরকম নাড়তে নাড়তে যখন ঝুরঝুরু হয়ে যাবে বুঝতে পারবে তোমাদের খুরমাগুলো একদম রেডি। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখো, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো একদম দোকানের মতো হয়েছে, খেতেও কিন্তু একদম দোকানের মতো, কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা দোকানের কেনা খুরমা নয়, এটা বাড়িতে বানানো। তো আমি একটা ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, তা তো তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো। একবার অবশ্যই এই পদ্ধতিতে বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। বাই।